আজকের ভিডিওটা আমার তোমাদের সবার বড় মাকে দিয়েই শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ বড় মার যে চোখ দুটো দিয়ে আমাদের দেখছে, এই যে চোখের আলো আমাদের মাথায় পড়লে আমাদের আর কোনো বিপদ ছুঁতে পারবে না, তাই না? তো দেখো আমার বড় মা আমার মাথার ওপরে হাত দিয়েছিল বলেই আমার দুটো স্বপ্ন পূরণ হয়েছে। কি বলতো, কোনোদিনও নিজের জন্য ভগবানের কাছে কিচ্ছু চাইনি। এই প্রথম আমার বড় মার কাছে আমি দুটো জিনিস চেয়েছিলাম, বড় মা আমার দুটো আশাই পূর্ণ করেছে। আর কি বলতো, ওই যে বলে না, মন থেকে ভক্তি ভরে যদি মাকে ডাকো মা সাড়া দেবেই। তো বড় মা কাউকে ফিরায় না। তোমরা বড় মাকে সবাই মন থেকে ডেকো, দেখবে বড় মা যে দুটো হাত আর এই যে তাকিয়ে আছে আমাদের দিকে, এরকমভাবে আমাদের মাথার উপর হাত রাখবে আর আমাদের দিকে তাকিয়ে থাকবে। তো কি বলতো, আজকে আমার প্রচণ্ড একটা খুশির দিন। এই বড় মা না থাকলে কোনোদিনই সেটা সম্ভব হতো না, তাই না? তো দেখো আজকে আমার 10K পূর্ণ হয়ে গেল একমাত্র আমার বড় মা আর তোমাদের সাপোর্টের জন্য। তোমরাও যদি সাপোর্ট না করতে কোনোদিন আমি এই জায়গাটায় এগোতে পারতাম না। তার আগে সবার ওপরে আমার বড় মা। আমার বড় মা যদি আমার মাথার উপর হাত না দিত কোনোদিনই সম্ভব হতো না। তো এনার জোরেই আমি এতদূর এগিয়ে গেছি। চলো।
হ্যালো গাইস, সবার খাওয়া হয়ে গেল। কেউ আমাকে বললো না যে তুমি একটু খাও। লাস্টে সবার পাতে দেখো বেঁচে ছিল, ওগুলো আমি খাচ্ছি। Heavy taste.
যাও তুমি নিয়ে যাও।
আমাদের 10K পূর্ণ হয়ে গেছে, তার জন্য তোমাদের দাদাভাই কেক নিয়ে আসলো। দাদাভাই না, তিন্নি আর তরির পাপা। দাদাভাইটা সবাই বলে, আজকের থেকে একটু নামটা পাল্টে দিলাম, তরি তিন্নির পাপা। এই দেখো কেক নিয়ে হাঁটতে পারছে না, কত কিছু নিয়ে আসছে।
চলো ভারী, চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই দেখো কত কিছু নিয়ে আসছে।
দুটো এনেছি পাটি পাপড়, দুটো এনেছি পাটি পাপড়।
ও আর কি,
10 কিলোটা পাইনি।
আর কি নিয়ে আসতো?
আর নিয়ে এসেছি আমার ফেভারিট ডোনাট।
10 টাকা পাসনি?
না, তোমাদের ডোনাটটা খুলে দেখাচ্ছে একটু।
তাহলে কি হবে?
ডোনাটটা আমি আবার বন্ধ করে দেবো ডোনাটটা।
ওইদিকে তোমরা তো দেখতেই পেলে তরিতিন্নির পাপা কেক নিয়ে এসছে। আর এইদিকে দেখো আমাদের রান্নার তোড়জোড় চলছে। কারণটা হচ্ছে আজকে একটা ছোট্টখাটো পার্টি হবে। তো কি বলতো, এই যে ছোট ছোট আনন্দগুলো, এগুলোই নিয়ে আমরা কিন্তু দারুণ আছি, জানো তো। তো আজকে কিসের জন্য পার্টি তোমরা তো দেখতেই পাবে, প্রথমে শুনেই নিয়েছো যে আজকে আমাদের 10K সম্পূর্ণ হয়েছে। তো দেখো এখানে হচ্ছে চাটনি বসানো হয়েছে, আর ওদিকে কাটাকাটিগুলো করা হচ্ছে। তো আজকে কী হবে বলো তো, আজকে হবে বিরিয়ানি হবে, আর চাটনি আর পাঁপড় হবে। তো এটাই হচ্ছে আমাদের মেনু। তো দেখতে পাচ্ছ এদিকে আমি রান্না করছি, আর এদিকে আমাকে পাকুড়মা ভিডিও করে দিচ্ছে। তো এই যে আমার তিন্নিমা ওখানে শুয়ে শুয়ে খেলছিল, এদিকে আমি রান্না বান্না করছি। চালটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে, দেখো ওদিকে চালটা ওখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চাটনিটা কমপ্লিট করছে, আর এদিকে না চিকেনটা হচ্ছিল। আর কি বলতো, এখানে ওই যে 10K আমরা যে লোগোটা লাগাবো সেটা আর কি পাওয়া যায়নি গো, মানে এখানে পাওয়া যায়নি। যেহেতু আমরা মহারাষ্ট্রে থাকি, হয়তো অন্য জায়গায় পাওয়া যেত, কিন্তু তোমাদের দাদাভাই খুঁজছিল কিন্তু পায়নি। আর এদিকে দেখো এখানে হচ্ছে এক দিদিভাই এই যে 10K যে মানে লোগোটা লাগাবে সেটা এসে কাটিং করছে। আর কি করা যাবে, এই মানে পিস বোর্ড দিয়ে আর কি কাটিং করে তারপরে কালার করে 10K লাগাতেই হবে, তাই না? তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে না হয়েছে, তোমরাও বলবে কমেন্ট করে। তো কি বলো তো, এই যে এত আনন্দ খুশি সব কিছুই কিন্তু তোমাদের জন্য। তোমরা যদি আমার পাশে না থাকতে, তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে, ভালোবাসা না দিতে, কোনোদিনই সম্ভব হতো না। তো চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো কালারগুলো দিয়ে, এই দেখো 1 কালার করছে, তারপরে 0, তারপরে কে, এরকম কালার করে সুন্দর করে তারপরে বসানো হবে। তো দেখতে সুন্দরই হয়েছিল। যাই হোক, 10 কেটা বাদ দেবো কী করে বলো, তার জন্য কিন্তু সুন্দর করে ঘরেই বানানো হলো। তো রান্না করতে করতে ওদিকে আমি রান্না করছিলাম, এদিকে এরা এই কাজগুলো করছিল। তো খুব দারুণ হয়েছিল 10 কেটা বানানো, তোমরাও কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো দেখো দিদিভাই কালার করছে, আর তরি এখন টিউশন চলে গেছে। তো চলো আবার তিন্নিমা কী করছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমার তিন্নিমা শুয়ে আছে, এই যে এই যে পাপা, সোনা পাপা, সবাই কাজ করছে বলো, সবাই কাজ করছে তো, সবাই কাজ করছে। আ তিন্নি, এই যে এই যে সবাই কাজ করছে, তোমাকে কেউ নিচ্ছে না।
অবশেষে রান্না বান্না সেরে দেখো চলে আসলাম কেক কাটিং করতে। তো নামটা কেমন হয়েছে লেখা তোমরা কিন্তু অবশ্যই বলো। তরিসোনা youtube 10K দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো কোনোদিনও ভাবতে পারিনি যে আমার জীবনেও এই দিনটা আসবে। তো দেখো এদিকে হচ্ছে কেকটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর ওইদিকে হচ্ছে আমরা একটু সাজুগুজু করে চলে এসেছি। ইচ্ছে ছিল শাড়ি পরার, সেটা আর হয়ে ওঠেনি গো। তো দেখো আমার তরিমা চলে এসছে, তোমাদের দাদা ভাইও চলে এসছে, আর এদিকে দেখো এই যে আমার পাকু সোনাও চলে এসছে। তো আমার পাকু সোনার আমি কিন্তু সেম সেম ড্রেস পরেছি, দেখতে পাচ্ছ? আমার পাকু সোনা কিন্তু আমার youtube চ্যানেলে একদম ছোট্ট দিয়ে আমাদের সদস্য ছিল। তো দেখো সবাই মিলে চলে আসলাম কেক কাটিং করতে। তো কেমন লাগছে আমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমার তিন্নিও দেখো ইয়েলো কালারের পরেছে, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো। তো এই পাশেও মানে ক্যামেরার বাইরেও অনেক মানুষ ছিল। ওই পাশে দিদিভাই ছিল, দুজন দিদিভাই ছিল, একটা বোন ছিল, সবাই ছিল। তো দেখো এখানে কেক কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছ? মানে এতটা আনন্দ হচ্ছিল মনের ভেতরে, আমার তরিমার তো প্রচণ্ড আনন্দ। তো আজকে আমাদের 10K সম্পূর্ণ হলো। আরও একটা খুশির খবর আছে, তোমরা তো আগেই পেয়ে গেছো, তার জন্য এইটা মানে ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন করা হলো। তো তোমরা জানোই যে আমরা আগে পেমেন্ট পেয়ে গেছি, আর পেমেন্ট পাওয়ার মানে কিছুদিনের মধ্যে 10 দিনের মধ্যে আর কি আমার 10K সম্পূর্ণ হয়ে গেল। তো এটা হচ্ছে আমার ডবল ডবল পাওয়া আর কি। তো তোমরা আশীর্বাদ করো যে আগামী দিনগুলোতে আমরা যেন এগিয়ে যেতে পারি, আমাদের যেন তাড়াতাড়ি যেন 50K তারপরে 100K সব কমপ্লিট হয়ে যায়। তোমরা ছাড়া কিন্তু কোনোদিন সেটা হবে না। তোমরা আমাদের সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর কি বলতো, এই দেখো এই যে বাচ্চাগুলো এত আনন্দ করছে, এত আনন্দ করছে, মানে দেখে খুব ভালো লাগছে গো আমার, যে মানে এত মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি, এটাই অনেক খুব মানে মনের মধ্যে একটা শান্তি লাগছে। আর আমরা প্রচণ্ড প্রচণ্ড খুশি। দেখো এখানে একটুখানি ফটোশ্যুট করে নেব, দেখতে পাচ্ছ? এই দেখো, তো কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু আমাদের চারজনকে, আমাদের ছোট্ট ফ্যামিলি কেমন লাগছে, আমাদের ছোট্ট পরিবার, আমরা অনেক সুখী। তো আমি আমার বড় মার কাছে কোন দুটো জিনিস চেয়েছিলাম তোমাদের সঙ্গে তো অবশ্যই বলবো, সেটা কি আর কি আমার মানে পূরণ হয়েছে সেগুলো তো বলবো অবশ্যই।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের ফাইনালি 10K complete হলো আর তোমাদের জন্যই কমপ্লিট হয়েছে, তাই জন্যই আমরা একটা ছোট্ট করে সেলিব্রেশন করছি। তো এটা দেখো এখানে কি সুন্দর সাজানো হয়েছে, আর এটা কিন্তু 10K পুরো হাতের তৈরি কার্ডবোর্ড দিয়ে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করে দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো এই যে কেকটা, এটা কিন্তু আমরা অর্ডার দিয়েছি 10K specially.
আর আমরা কদিন আগে পেমেন্ট পেলাম, সেটা বলে দাও।
তো হ্যাঁ, আমরা কদিন আগে যে পেমেন্ট পেয়েছি ওটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেও নিয়েছো অবশ্যই। আর যারা যারা দেখোনি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে নাও। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমরা ভিডিও ছাড়ার পাশাপাশি তোমরা তাড়াতাড়ি ভিডিও পেয়ে যাও।
ঠিক আছে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও,
টাটা, বাই বাই। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।
বেল আইকনটিও ক্লিক করে দিও।
Tata, bye bye.
Tata.
অবশেষে আমাদের কেক কাটা কমপ্লিট। এই দেখো আমার কুচো কাচোরা সব খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখো আমার সোনা মারা সব খেতে বসে পড়েছে। এখন ওদের খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। কেক কেটে হুড়োহুড়ি করে আনন্দ করে ওর মায়ের, যেহেতু আমাকে পাকু আমাকে মা ডাকে, তা ওর মায়ের আজকে 10K পূর্ণ হয়ে গেছে, ওদের প্রচুর আনন্দ, কেক কাটা হয়েছে, প্রচুর আনন্দ। তো তোমরাও এরকমভাবে আমার মাথায় হাত রেখো, আমাকে ভালোবাসা দিও, আমার ছোট্ট পরিবারকে অনেক অনেক ভালোবেসো। তো দেখো ওরা খাচ্ছে, আমার প্রচণ্ড আনন্দ লাগছে জানো তো, যে আমার সোনা বাবা সোনা মায়েরা সবাই আনন্দ করে এখানে খেতে বসেছে, দেখতে পাচ্ছ। তো কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। আর আজকে বিরিয়ানি চাটনি পাঁপড় হয়েছিল।
হ্যালো গাইস, সবার খাওয়া হয়ে গেল, কেউ আমাকে বললো না যে তুমি একটু খাও। লাস্টে সবার পাতে দেখো বেঁচে ছিল, ওগুলো আমি খাচ্ছি।
দেখলেই ফ্রেন্ড সবাই খেয়ে উঠে গেছে, আমার জন্য কিন্তু কিছুই রাখেনি। তো কি বলতো, লাস্টে একটু সবাই মিলে মজা করছিলাম, তো আমিও একটু মজা করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর তোমরা সবসময় আমার পাশে থেকেও সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় যেন আমি অনেক অনেক আরও এগিয়ে যেতে পারি। আজকের মতো টাটা। ওটা শেষ করার আগে তোমাদের সঙ্গে আমাদের ভালোবাসার কিছু আনন্দের মুহূর্ত শেয়ার করলাম। তো কেমন লাগছে আমাদের ছোট্ট পরিবারে আমাদের চারজনকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো দেখতে পাচ্ছ আমার তিন্নিমা কীভাবে কেকের দিকে তাকিয়ে আছে। তো দেখো আমরা ভালোবেসে আনন্দ করে অনেক মজা করে এই ফটোগুলো তুলেছিলাম। দেখো এখানে আমার পাকুমাও আছে, আমার পাকুমার আমি সেম টু সেম। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছো বা দেখবে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। চলো আজকের মতো টাটা।